অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর উৎপাদকে বিশ্লেষণ করো, পৃষ্ঠা নম্বর 68 পৃষ্ঠার উৎপাদকে বিশ্লেষণ করো 1 থেকে 8টি অঙ্ক সমাধান করবো। দেখো যে 1 নম্বরে যদি আমরা সমাধান করি, দেখো এ কিউব প্লাস 8, এই অঙ্কটি যে কোনো একটি বীজগণিতের সূত্রের সাহায্যে করতে হবে। দেখো সেই সূত্রটা কি, দেখো যদি আমি সূত্রটা লিখি, দেখো A cube plus B cube, A cube plus B cube সমান সমান আমরা লিখতে পারি A plus B, A square minus A B plus B square. এই সূত্রটি দ্বারা করা সম্ভব। তো দেখো এখানে এটা ধরবো আমরা এ কিউব, এটা 8কে ধরবো আমরা বি কিউব, 8কে। এখানে তো কিউব নেই, এর উপরে কিউব আছে, 8-এর উপরে কিউব নাই, সেটা আমরা করে নেবো। দেখো এ কিউব, দেখো 8-এর ঘনমূল কত দাঁড়ায়, দেখো 8-এর ঘনমূল, 8-এর ঘনমূল দেখো 2 দিয়ে ভাগ করলে 4, 2 দিয়ে ভাগ করলে 2, তাহলে কয়টা 2 আছে, 1 2 3, তাহলে আমরা কত লিখতে পারি, 8 সমান সমান 2 কিউব দিতে পারি। তাহলে দেখো তাহলে 2 কিউব হয়েছে। এখন দেখো A cube plus B cube হয়ে গেছে, কিন্তু যে A cube plus B cube হয়ে গেছে, A cube plus B cube সমান কি এ প্লাস বি, তাহলে আমাদের এ কোনটা, এটা A plus B, A plus B, তারপরে দেখো ইন্টু দিয়ে যে A square minus A B plus B square, আমরা সূত্র যদি করি, তো দেখো এ স্কোয়ার, আমরা যখন এ স্কোয়ার তারপরে মাইনাস এ তারপরে বি প্লাস সেকেন্ড ব্র্যাকেট দিই বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, টুটা হলো বি স্কোয়ার, এটার সঙ্গে কি লেখা যায় A plus B, এটা যা আছে এ স্কোয়ার, এটা সাজিয়ে দিতে পারো 2a plus 2 রূপে বড় করলে 4, এটা গেল একের সমাধান। দেখো দুইয়ের সমাধান যদি আমরা দেখি, 2 নম্বর উৎপাদকটা যদি দেখি আমরা 2 এ বলছে 8s cube plus 8x cube plus 343, এটাও আমরা এই সূত্রটি দিয়ে করতে পারি। এই সূত্রটি এখানে A cube plus B cube, এখানে কিউব আছে কিন্তু এখানে কিউব নাই। তাহলে দেখো আমরা কি 8-এর উপরে ঘন করলে কত হয়, 8-এর ঘনমূল কত 2, এই যে এ কিউব প্লাস 343কে ঘনমূল করলে দেখো 343কে ঘনমূল দেখো 7-এর উপরে কিউব দিলে হয়ে যায় 7-এর রূপে, তাহলে 7 কিউব, 7 কিউব। দেখো এটা এ কিউব, এই যে প্লাস এই যে এটা হলো বি কিউব, তাহলে কি লিখতে পারি এ প্লাস বি, 2x plus 7, তারপরে এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার এটা কোনটা 2x, এ স্কোয়ার মাইনাস সূত্রের কি আছে এ আছে, এটা কোনটা এই যে 2x, B কোনটা 7 প্লাস বি স্কোয়ার। দেখো এটা যা আছে তাই লিখি, 2x plus 7, এটা বর্গ করলে কত হলো 2 দুগুণ 4, 7 দুগুণ কত হয় 14 এক্স প্লাস 7 বর্গ করলে কত 49। এটা হলো দুইয়ের সমাধান। দেখো তিন, দেখো তিনের সমাধানটা কি দেওয়া আছে, দেখো তিনে কি দেওয়া আছে 8 8 a to the power 4 plus 27 a b cube. দেখো উৎপাদকের বেলায় কমন নেওয়া যায়, কমন দেখো এখানে a to the power 4 আর এখানে এ, এখানে বি কিউব, এখানে কিন্তু বি নাই, তাহলে আমরা এ কমন নিয়ে নিতে পারি এ। দেখো তাহলে আমরা এ যদি কমন নিই তাহলে 8, চারটের মধ্যে থেকে একটা এ নিলে তাহলে এ কিউব, এখানে হবে 27 বি কিউব। তাহলে আমরা সূত্রের দিকে লক্ষ্য করবো, এই সূত্রটি কেমনে করা যায় দেখো, সমান সমান এ সেকেন্ড ব্র্যাকেট দেই ফার্স্ট ব্র্যাকেট, 8-এর ঘনমূল আমরা আগে শিখেছি, 8-এর ঘনমূল কত 2, 2 এ কিউব প্লাস 27-এর ঘনমূল কত, 27-এর ঘনমূল কিন্তু 3, 3 বি কিউব। তাহলে দেখো এই যে a cube plus b cube, এই যে a cube plus b cube সমান এ প্লাস বি ইন্টু এই সূত্র করে দিই আমরা, এ সাথেই থাক, তাহলে এ প্লাস বি বি, তারপরে কি এ স্কোয়ার, কোন এ স্কোয়ার, এই যে কিন্তু এই এ স্কোয়ার, এটা কোন জায়গায় 2, এটা 2 এ স্কোয়ার, তারপর সূত্রে মাইনাস 2 a into 3 b অর্থাৎ বি প্লাস বি স্কোয়ার। দেখো কত হয় a 2a plus 3b, এটা তাহলে আমরা বর্গ করি, দেখো কত হয় 2 দুগুণ 4 এ স্কোয়ার, 3 দুগুণ 6, 6 এ বি প্লাস কত 3 তিরিকে 9, এটা আনসার। এটা হলো 3 গেল। দেখো 4 দেখি, 4 কি দেওয়া আছে দেখো 8 x cube plus 1, এটা তাহলে আমরা সূত্র করি, দেখো প্লাসের সূত্রই হবে 8 ঘনমূল 2 প্লাস 1 তার উপরে কিউব, দেখো প্লাস 1, সূত্র কি A square minus A B যে প্লাস বি স্কোয়ার, সূত্র এটাই। দেখো টু এক্স প্লাস ওয়ান, এটা বর্গ করলে ফোর, চার দুই দুগুণ চার, মাইনাস এক দিয়ে দুই গুণ করলে দুই হবে এক্স প্লাস ওয়ান, এটা অ্যান্সার। এটা আমাদের চারের অ্যান্সার গেল। দেখো পাঁচ দেখি আমরা, পাঁচে কি বলছে? 64 এ কিউব মাইনাস 125 বি কিউব। দেখো 64-র ঘনমূল কত? দেখো 64-র ঘনমূল যদি আমরা বাই করি 4 হয়, ফোর এ কিউব। আর 125-এর ঘনমূল কত? 125-এর ঘনমূল কিন্তু দেখো 125-এর ঘনমূল 5-এর উপরে কিউব করলে 125 হয়, তাহলে 5 কিউব। তাহলে দেখো এটা হলো এ, এটা হলো বি। তাহলে দেখো এখানে আরেকটা সূত্র হবে যে A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square, এই সূত্রটি হবে। দেখো এই সূত্রটি দিয়ে অঙ্কটি করা যাবে। তাহলে এখানে দেখো A cube minus B cube সূত্র হলো এই যে A cube minus B cube, A minus B, A কোনটা four x, four a sorry four a, B কোনটা ফাইভ বি, তার সাথে কি A square four a, A square plus A B, four a into B কোনটা five B plus B square five five B square. দেখো four a minus five B, এটা দিলে আমরা বর্গ করি কত হয় 16 এ স্কোয়ার প্লাস চার পাঁচা 20 এ বি প্লাস পাঁচ রূপে বর্গ করলে 25 বি স্কোয়ার, এটাই অ্যান্সার। পাঁচও শেষ। দেখো ছয়, দেখো ছয় নম্বরটি যদি আমরা করি, দেখো ছয় কি বলছে, ছয়ে ছয় দেখো যে 729 এ কিউব 64 B cube C to the power 6, এটা কিন্তু মাইনাসের সূত্র হবে, এই যে এই সূত্রটা দিয়ে হবে। দেখো 729-এর ঘনমূল কত, আমরা যদি খুঁজি 729-এর ঘনমূল কত দাঁড়ায়, 729-এর ঘনমূল দাঁড়াবে হলো, আমরা যদি দেখো 429-এর ঘনমূল দাঁড়াবে 9। দেখবে nine A cube minus 64-র ঘনমূল হলো 4 বি, এই যে সি স্কোয়ার কিউব, তাহলে এটা এ, এটা বি, কত হবে? 9 A minus 6 B C square, second bracket। দেখো সূত্রের এ স্কোয়ার, এ কোনটা? 9 A square plus A B, মানে নাইন এ বি কোনটা? এই যে 4 B C square, 4 B C square plus 4 B C square whole square, second bracket দিই। দিলে দেখো আমাদের প্রথম এটা যা আছে তাই দেখবে, 9 A minus 4 B C square। এটা যদি আমরা বর্গ করি কত হয়? 9 নং কত হয়? 81 এ স্কোয়ার প্লাস 4 নং কত হয়? 36, 36 A B C square plus 16, 16 B square C to the power 4। এটাই 6 নম্বর শেষ। 7 নম্বরটি দেখো, 7 নম্বরটা কি বলছে যে 27 A cube B cube plus 64 B cube C cube। এটা আবার প্লাসের সূত্র হবে, এটা আবার কোনটা সূত্র হবে? প্লাসের সূত্রটা দিয়ে করতে হবে। দেখো 27-এর ঘনমূল কত? 3 এ বি, তার উপরে কিউব প্লাস 64 ঘনমূল কত? 4 B C। তাহলে এটা প্লাসের সূত্র হলো কি? এই যে A B, A plus B, 3 A B, 3 A plus B, sorry, এখানে আমরা কমন নিতে পারি। কি কমন নেওয়া যেতে পারে? ওভাবেও করা যেত, এটাও বি কিউব, এটাও B cube, B cube common নেই, বি কিউব কমন গেলে 27 এ কিউব প্লাস 64 সি কিউব। তো দেখো বি কিউব আমরা 27-এর ঘনমূল কত? আমরা 3 এ প্লাস 64 ঘনমূল কত? 4 সি কিউব। এটা দেখো বি কিউব, আমরা যদি সূত্রের মধ্যে ফেলে দিই, দেখো সূত্রের মধ্যে কি এ প্লাস বি, এই যে 3 A plus 4 C, এটা হলো A, A plus B, second bracket 3 A square minus 3 A into 4 C plus 4 C square, কত হলো? B cube 3 A plus 4 C, এটা ধরো বর্গ করি 9, এটা গুণ করলে 3 4 12 এ সি প্লাস 16 সি স্কোয়ার, এটাই অ্যান্সার। দেখো 8 নম্বরটি দেখো, 8 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে? 56 এক্স কিউব মাইনাস 189। দেখো, এখানে থেকে উভয় পক্ষ থেকে কি কমন নেওয়া যায়? দেখো, আমরা তো 7 কমন নিই। 7, 7 দিয়ে 56 ভাগ করলে 8 বার যায়, 8 এক্স কিউব মাইনাস, দেখো, 7 দিয়ে ভাগ করবে কত? 189কে ভাগ করবে। দেখো কত হয়, 7 দুগুণ 14, 14 বিয়োগ করলে কত থাকে? 4, 7 সাতা 49, কত হয়েছে? 27। তাহলে দেখো, আমরা কিন্তু 27 ওয়াই কিউব পাইছি। এটা মাইনাসের সূত্র হবে। দেখো, 7 নিছি, এটা আমরা সূত্রের মতো করে ফেলে দিই, সেকেন্ড ব্র্যাকেট দিই। 8-এর ঘনমূল কত? 2 এক্স। 27-এর ঘনমূল কত? 3, তার উপরে কিউব। দেখো, এ মাইনাস বি করছি কিন্তু, এই যে এ মাইনাস বি, এখন হবে কি? A cube minus B cube করছি, এখন হবে এ মাইনাস বি, 2 এক্স, তার উপরে কি আছে? এ স্কোয়ার। এখন এ কোনটা? 2 এক্স, তারপরে plus 2 x 3 y plus 3 y whole square. এটা তো কত হয়? 7, 2 x minus 3 y, 2 দুগুণ 4 এক্স স্কোয়ার, 3 দুগুণ 6 x y plus 9 y square. এটাই অ্যান্সার। খোদা হাফেজ।